যাক আমরা কাঙ্ক্ষিত মাছ। ও চমৎকার মাছ আছে, মাছ উঠছে, মাছ উঠছে। ও ওয়াও ওয়াও। আসসালামু আলাইকুম, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটা। আজকে আমরা চলে এসেছি আমাদের মোরা নদীতে। এটা মোরা নদী বলার মূল কারণ হচ্ছে এই নদীতে সবসময় পানি থাকে না। পানি না থাকার কারণে এটাকে মোরা নদীর নাম দিয়েছে। অথচ এই নদীর একটা সুন্দর নাম আছে আমাদের। এই নদীর নাম হচ্ছে গর্ভেশ্বরী নদী। সকল নদীর হচ্ছে মাতা যাকে বলা হয় গর্ভেশ্বরী নদী। তো আমরা গর্ভেশ্বরী নদী আমাদের মৃতপ্রায় হয়ে গেছে, এই জন্য এটাকে মোরা নদীর নাম দিয়েছে অনেকেই। তো আজকে আমরা এই মোরা নদীতে এসেছি মাছ মারতে আমার বন্ধুরা মিলে। তো তাদের অনুভূতি জানবো সবার আগে। তো কি উদ্দেশ্য করে মাছ মারতে আসলা?
ভাইয়া এই তো আসলাম শখ করে।
আচ্ছা, শখ করে, খুবই ভালো, শখ করা ভালো। ভাই তোমার তোমার কি উদ্দেশ্য?
ভাই শখ করে বন্ধুদের সাথে আজকে বাসায় আসি, শুক্রবারের দিন, জুম্মার দিন, এই জন্য আসলাম মাছ মারতে।
বাহ, দারুণ দারুণ।
এই না মাছ টাছ মারে মসজিদে যাবো নামাজ পড়তে, কি একটা আনন্দ ফিল, ঈদের মতন ফিল।
তো হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ ব্যাপার। তো এইদিকে আমাদের ওস্তাদ এই যে জাল নিয়ে জাল নিয়ে জাল সাইজ করাতে ঠিক করে নিচ্ছে, সে জালটা ছাপাবে। তো আমার
ছোট ভাইরা আমাকে ধরে ফেলছে যে ভাই মাছ মারতে যাইতে হবে, এই জন্য আসা অনুরোধে।
আচ্ছা, হুম,
তো শুরুটা আজকে আমি করবো, যে কি হয় দেখি।
হ্যাঁ
অনেকদিন মাছ মারা হয় না ভাই, প্রচুর ব্যস্ত, ব্যস্ততম জীবনের মধ্যে দিয়ে শুক্রবার একটা দিনে আমরা সময় পাই একটু ঘোরা ঘোরাফেরা।
আসলেই
তো আজকে ঘোরাফেরা বাদ দিয়ে আমরা আসছি একটু নদীতে। এইটা খুলে দাও তো, খুলে দাও।
অবশ্যই অবশ্যই। ও দারুণ লাগতেছে, দারুণ। আমাদের ভাগিনা কোথায় আজকে? ভাগিনা আসে নাই? ভাগিনা তোমার কি অবস্থা, তুমি কখন আসলা?
হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে আসছি।
তো তোমার কি মাছ মারতে ভালো লাগে এইভাবে?
হ্যাঁ, ভাল লাগে, এই মামাদের সঙ্গে আসছি, সবাই মিলে মাছ মারবো, একটা আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, খুবই ভালো।
হুম।
আমি তো জাল ছাপাইতে পারি না।
আমিও পারি না অবশ্য, মাঝে মাঝে ট্রাই করি দেখি কি হয়। এই যে
আচ্ছা দেখা যাক, দেখা যাক কি হয়। হুম, তো আমরা লাইফ লাইফ মাছ শিকার করবো, দেখা যাক।
খাল আছে, খাল আছে নাকি? খাল
হ্যাঁ আছে মনে হয়, আমি জানি না,
খাল থাকতেই পারে, তুমি জালটা ভালোভাবে ছাপাইও, দেখা যাক। দাঁড়া দাঁড়া, হ্যাঁ
ভাই হাসিয়েন না, কেউ হাসিয়েন না, আমি যেহেতু পারি না, হ্যাঁ ট্রাই করতেছি দেখি কি হয়। বিসমিল্লাহ বলে দিয়ে
দেখা যাক, বিসমিল্লাহ। ওয়াও, ছাপটা কিন্তু অস্থির হয়েছে, দারুণ ছাপ। দেখা যাক এই দারুণ ছাপে আমরা মাছ পাই কিনা। মাছ পাওয়াটাই আমাদের মুখ্য। দেখা যাক,
সবাই একটু দোয়া করবেন
কিছু একটা হয়।
হ্যাঁ কিছু একটা আমরা যাতে পাই। দেখা যাক। আমরা আমাদের জাল কিন্তু মাঝ নদীতে আমরা দিয়ে দিছি, লগ ইন করে দিছি। এখন দেখা যাক, জাল টানতেছে আমার বন্ধু। দেখা যাক এই জালে মৎস্যকন্যা আসে নাকি মাছ আসে, দেখা যাক। জলপরি আসে নাকি,
ভাইয়া দেখিও হাঙ্গরটা আসবে, হাঙ্গরটা।
দেখা যাক দেখা যাক। খুব আস্তে ধীরে খুব সাবধানতার সহিত জাল উঠানো হচ্ছে যাতে মাছ চলে না যায়। দেখা যাক আমরা কাঙ্ক্ষিত মাছ। ও চমৎকার মাছ আছে, মাছ উঠছে, মাছ উঠছে। ও ওয়াও ওয়াও, দারুণ দারুণ। মাছ পাবো না মনে। আস্তে আস্তে ওইখানে ঝোঁকাইস না। খুব সাবধানতার সহিত আমরা এখন ডাঙ্গায় উঠাইলাম জালটা। দেখা যাক, এই যে জাল উঠে গেল।
ভাই
হ্যাঁ বালতি নিয়ে আসো, বালতি।
এই যে
ব্যাগটা আনবে আর ভুলাম।
ব্যাগটা নিয়ে
বিসমিল্লাহ বলে একটা মাছ পাইছি, একদম ওই যে অর্গানিক মাছ, এটা হচ্ছে বাটা মাছ, বাটা।
হ্যাঁ এদিকে দেখাও, এদিকে দেখাও। ও অর্গানিক, অর্গানিক। ও ওয়াও, বাটা মাছ কিন্তু খুব মজা, সুস্বাদু।
দেখি আরো আছে নাকি?
বারবিকিউ করবো, বারবিকিউ আজকে।
হ্যাঁ, বাটা মাছ দেখা যাক। তারপর আর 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 কই?
বাটানারে এটা নদীর জোয়ারই বলে। আর নাই, একটাও নাই আর।
আরেকটাও নাই।
বিসমিল্লাহ করে একটা বিসমিল্লাহ আল্লাহ।
এই যে আমার ভাতিজা অনেক বড় একটা ব্যাগ নিয়ে আসছে। ভাতিজা, এই ব্যাগে কতগুলো মাছ নিয়ে তুমি বাড়ি যেতে চাও বলো?
ব্যাগটা ভর্তি করব ইনশাআল্লাহ, দোয়া করেন।
আচ্ছা, ইনশাআল্লাহ ব্যাগ যাতে ভর্তি হয়ে যায়। হ্যাঁ,
চলো।
তো এতক্ষণ ধরে এতক্ষণ ধরে আমি ছিলাম ক্যামেরাম্যান হিসেবে। তো আমরা সবাই মিলে আজকে এনজয় করতেছি মাছ মারা নিয়ে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে অনেকগুলো মাছ পেতে পারি এবং এই মাছের, হ্যাঁ তুমি কি বললা ভাইয়া, কি বানাবা?
বারবিকিউ।
বারবিকিউ বারবিকিউ।
বারবিকিউ যাতে আমরা বানাতে পারি। তো সবাইকে অনেক ধন্যবাদ।